আমরা এরকম দিতে চাই যাতে মালটাকে ধোসা ধোসা মনে হয়, প্যাকেটের মধ্যে ধোসা মনে হচ্ছে না, এরকম দাও, তাই না?
কলা পাতা এনেছে, কলা পাতা
কলা পাতা না ভাই, কলা পাতা
বেশি ভালো লাগবে গো, সাউথ ইন্ডিয়ান কলা পাতা
লাগবে
দাদা। কলা পাতা এটা মরা কলা পাতা।
কেন আরো আছে?
কলা পাতায় ভালো লাগছে, এরকম দিস না।
সাউথ ইন্ডিয়ান ওটাই আলাদা হবে।
আরো নিয়ে আসি কলা পাতা। দা সাম্বার
এইভাবে রাখা হবে, এইভাবে রাখবো বলিস তো আমি।
এইভাবে রাখিস না, এইভাবে
কলা পাতার মধ্যে বেশি ভালো লাগবে না?
হ্যাঁ,
সাউথ ইন্ডিয়ান খাবারটা ধুয়ে দিলে টাটকা হয়ে যাবে কিন্তু।
এই গান বন্ধ করলো কেন?
বলে দিলাম,
বলে দিলি?
আমি ধুই দিই দাদা।
এটা ধুয়ে দিলে
এই পেঁয়াজ করলে খাবে?
কই, এটা পেঁয়াজ কলি গাছ? হ্যাঁ, রজনীগন্ধা গাছ না?
ভগবান, এইটা দেখে বলে
ও পেঁয়াজ কলি গাছ দেখে চিনতে পারছি না। আবার টমেটোও হয়েছে, কাঁচা টমেটো।
তোমার মেয়ে বলে নাকি রজনীগন্ধা গাছ।
কি করবো আমি বুঝতে পারিনি দেখে।
রজনীগন্ধা গাছ লাগাইছে
ওইটা রজনীগন্ধা গাছ না?
এটা
কে বললো? আমি। মাথাটা গেছে।
চলবে না, আর যখন হয়ে গেছে আর তুলে লাভ।
দাদা, রাম যেমন হরধনু ভেঙেছিল না, কৌশিক নল্লি ভাঙতে। এই লঙ্গরখানা
পরে ওই পেঁয়াজ করে
শান্টু
কোনো চাউমিন ফাউমিন যখন বানাবে তখন ওকে কেটে কুচি কুচি করে দিয়ে করবে আর কি।
পেঁয়াজ কলি পুরো হয়ে গেছে,
আর নয় ই করবে, যখন চুনো মাছ বেগুন দিয়ে রান্না করবে তখন এই কেটে কুচি কুচি করে দেবে আর কি সবগুলো।
শক্ত হয়ে গেছে পেঁয়াজ।
এটা ভাল লাগবে না কাকু, চুনো মাছ বেগুন দিয়ে রান্না করে
আরে এইগুলো
আরে সাইডের পাতাগুলো
কুচি কুচি করে কাটবে তো।
এটাতে যখন বীজ হবে, বীজগুলো লাগালে
বীজ লাগালে
বন্ধুরা এখন আমরা কিন্তু চলে এসেছি সুমি সিম্পল লাইফের বাড়ি খেলতে। দেখো তো এখন খেলা হবে আমাদের, এখন খেলা হচ্ছে ইয়ে ধোসা দিয়ে। আজকে প্রথম, মানে প্রথম বলতে আজকে ফার্স্ট গেম এটা ধোসা। আর আজকে আমরা একটু তাড়াতাড়ি গেম শুরু করেছি, কারণ সুমিদের আজকে নিমন্ত্রণ আছে, হ্যাংলা জুটির মেয়ে আজকে মুখে ভাত, তোমরা সবাই জানো মোটামুটি। তুলিকার মেয়ে আজকে মুখে ভাত, ওরা যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে করছি আমরা। দুপুরে না, রাত্রে নেমন্তন্ন, তো সাজগোজ করবে, একটু সময় লাগবে। এই যে ফোন আমার কাছে, এই আজকে ফ্লিপ প্র্যাকটিস করতে হবে, করা হয়নি।
তো দেখেছো আমরা কত আনন্দ করি যখন আমরা নাকি গেম খেলি, গেম খেলার আগে তখন আমরা অনেক আনন্দ করি। যেমন এখন এই মুহূর্তে চলছে আমাদের গেমের অ্যারেঞ্জমেন্ট, আর এই প্রথমবার আমাদের ধোসা হলো, ধোসা মানে গেমের মধ্যে ধোসা খেলা হলো আর কি, কোনো দিন হয়নি, এই প্রথমবার। তো ভীষণ আনন্দ করেছি। আর এই ধোসা খেতে তো সবাই আমরা খুব ভালোবাসি। সুমি আর আমার ছেলে কোনো খাবারই খুব একটা পছন্দ করে না, সেটা ওদের চেহারা দেখলেই বুঝতে পারো। আর এদিকে আমরা সবাই কিন্তু ধোসা খেতে খুব ভালোবাসি, কাকু, আমি, উজ্জ্বল।
সবাই সবাই। এরপরে আর একটা সাউথ ইন্ডিয়ান খেলা হয়েছে, সেটা আমি এখন তোমাদের কাছে বলবো না, কারণ সেটা সারপ্রাইজ থাক, কারণ ওই গেমটা এখনও সুমি সিম্পল লাইফে দেখানো হয়নি। সুমি সিম্পল লাইফে দেখানো না হওয়া পর্যন্ত আমি আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি না। যাই হোক, তো এদিকে আমরা কিন্তু খুব আনন্দ করছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে বন্ধুরা, এখনও পর্যন্ত গরম সেভাবে পড়েনি, কিন্তু খুব রোদ্দুর উঠেছে আর প্রচণ্ড গরম লাগছে। তো গরমের শুরুতে এইরকম গরম যখন বেশি পড়বে তখন আমরা কি করব জানি না। তো এদিকে দেখো সুমি কিন্তু বোতল নিয়ে দাঁড়িয়ে আছে আর আমরাও সবাই দাঁড়িয়ে আছি। কিন্তু আজকে এক দুঃখের বিষয়, একটা বোতল ফ্লিপ আমি করতে পারিনি জানো। আমি কিন্তু মোটামুটি এখন বোতল ফ্লিপ শিখে গেছি, কিন্তু একটা বোতল ফ্লিপ আজকে করতে পারিনি। এত ধোসা খেতে ভালোবাসি, কিন্তু একটা বোতল ফ্লিপ করতে পারিনি। যাই হোক, মজা করে বললাম, বোতল ফ্লিপ না করলে কি আর আমি ধোসা খেতে পারবো না? অবশ্যই পারবো, কিন্তু জিতে খেলে সেই খাওয়াটা বেশি ভালো লাগে। চলো ভিডিওটা রাখবো, বেশি আর বড় করবো না, কারণ বেশি বড় ভিডিও দেখতে তোমরাও পছন্দ করো না। তো এখন মানুষের হাতে অত টাইম নেই বড় ভিডিও বসে বসে দেখবে অনেকক্ষণ ধরে। তো যাই হোক, চলো ছোটো করে ভিডিওটা খুব বানালাম, এই পর্যন্ত রাখবো। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের অনেক ভালোবাসা পেয়ে আমি ধন্য। আমার ফেসবুক ইউটিউবে 1000 মাইলস্টোন কমপ্লিট করেছে, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো, অনেক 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 ধন্যবাদ। আর কতবার বলবো, বারে বারে ধন্যবাদ বলে তোমাদেরকে ছোট করব না। তো তোমরা এরকমভাবেই আমার পাশে থেকো, এরকমভাবে আমাদেরকে ভালোবাসা দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই। এই যে সবাই প্র্যাকটিস করছে, আমার ছেলে ঘুরছে, রোদ্দুরকে সবাই ভয় পাচ্ছে আর কি। তো সুমিদের বাড়িতে মানে গিয়ে গিয়ে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে, যেদিনকে গেম হয় না সেদিনকেও আমরা ওদের বাড়িতে যাই, মানে একটা ফ্যামিলির মধ্যে চলে এসেছে। আর সুমিরা তুলিকাদের বাড়িতে গেছিলো, তুলিকাদের বাড়িতে গিয়ে ওরা খুব আনন্দ করেছে, খুব সম্মান পেয়েছে, সেই গল্প করছিল। তো আমরা সুমিদের বাড়িতে গেছিলাম এই গেমটার পরে। তো চলো, সুমি, এই তুলিকারা, তারপরে অনুশ্রীর ফটো তোমরা নিশ্চয়ই সুমির সাথে দেখেছো। অনুশ্রী সবাই আমাদের এখানে আসবে গেম বিরুতে পার্টিসিপেট করতে, খুব আনন্দ তোমরাও দেখতে পাবে, আমিও আমার ব্লগে দেখাবো, সুমি সিম্পল লাইফে দেখাবে। টাটা।